আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছেন? তো দারাজ থেকে একটা পার্সেল চলে আসছে, অনেকদিন ওয়েট করার পর পার্সেলটা আসছে, ঠিক আছে। তো চলো এটা আনবক্সিং করি, দেন এটাতে কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখা যাক, আমি আগে আনবক্সিং করি। তো বন্ধুরা, পার্সেলটা আমি কেটে ফেলছি। তো কাটার পরে এখন এটাকে আমি ওপেন করতেছি, এক হাতে ওপেন করতেছি, আমার স্ট্যান্ড নিয়ে আনবক্সিং করার, স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো এটা হচ্ছে বন্ধুর পার্সেল। তো ওরা জানে দারাজ থেকে আমি অনেক কিছু অর্ডার করি, যার কারণে সব পার্সেল আমার হাতে নিয়ে অর্ডার দেওয়া হয়, তো আমার প্যারা হয়ে যায় অনেকটা। তো দেখা যাক। তো বাবুদের র্যাপিং করা দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে পারভেজের পার্সেল, ঠিক আছে, পারভেজের পার্সেল এটা। দেন আমি এটা রিসিভ করছি, না রিসিভ করছি বলতে কি আমি নিজে অর্ডার দিয়ে দিছিলাম। তো এই হচ্ছে পার্সেলটা চ্যানেলের। তো আমি এটা কষ্ট এখানে কেটে নিচ্ছি। তো অনেকে জানো আমাদের একটা এন্টারটেইনমেন্ট চ্যানেল ছিল, সো সেটা হচ্ছে ইউনিক বিডি 110, তোমরা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবে। তো সেটার জন্য একটা ফ্রেম নিয়ে আসছি। আমি কিন্তু আগে একটা আনছি আমার ইউটিউব চ্যানেলের জন্য, সেটা আমি তুমি দেখাই, দেখতে পাচ্ছ। দেন আরেকটা অর্ডার দিয়েছি আমার ফ্রেন্ডের জন্য। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে, তোমরা চাইলে এটা নিতে পারো। তো এই হচ্ছে এর কি অবস্থা। তো এই ছিল আজকে ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।